Child and old age care তার প্রতিষ্ঠা শুরু থেকেই কিন্তু এরকম যারা রাস্তায় বিচ্ছিন্নভাবে নানানভাবে যারা ভয়াবহ শারীরিক যন্ত্রণা নিয়ে পড়ে থাকেন তাদের কিন্তু তুলে আশ্রয় দেন। কেমন আছেন তারা এই পর্বে আজকে আমরা জাহাঙ্গীর ভাই কিভাবে এখানে আসলেন, কিভাবে রাস্তায় পড়েছিলেন, যে সেই সময় তার যে ভয়াবহতা ছিল এখন কতটা উন্নতি হয়েছে, সবগুলো বিষয় আপনাদের জানাতে চাই। তিনি ছয় মাস প্রায় সাত মাস আগে, ছয় সাত মাস হবে তাই না, সে নারায়ণগঞ্জের একটি জায়গা থেকে ওনাকে উদ্ধার করা হয়েছে।
জি।
সেই সময় আপনার পায়ের কি অবস্থা ছিল জাহাঙ্গীর ভাই?
সেই সময় আরো খুব ভয়াবহ ছিল, পোকা ছিল, পচনা ছিল।
পচন ছিল কি, মানে কেমনে এইটা হয়েছিল আপনার, কিভাবে?
জি। এটা অ্যাক্সিডেন্টের থেকে এরকম।
অ্যাক্সিডেন্ট, তারপর পড়ে থাকার কারণে, চিকিৎসা না করানোর কারণে এটা হয়েছে।
হ্যাঁ, গাড়ি বাড়ি খাইয়া অ্যাক্সিডেন্ট হইয়া পাও ভেঙে গেছে গা।
হুম,
পাও ভেঙে যাওয়ার পর এটা আশ্রমে যতদিন আইছি তার আগে রাস্তা ছিলাম এক মাসের মতো।
আচ্ছা, কতদিন আগে এটা? তার আগে কতদিন ছিলেন রাস্তায়? এখন কি অবস্থা পায়ের?
এখন মোটামুটি আগের চেয়ে ভালো, শুকায় নাই এখন।
সুস্থতার দিকে, শুকায় নাই, তবে পোকা বা ক্ষত যে ইনফেকশন সেগুলো তো ভালো হয়ে গেছে তাই না?
হুম।
এই যে ব্যান্ডেজ, এই ব্যান্ডেজটা কিন্তু ওনাকে প্রায় একদিন পর বা দুই দিন পর এরকম ওনাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিতে, মানে ড্রেসিং করে দিতে হয়। এই যে দুজন, একটা আপু একটা ভাইয়া আছেন, এরকম ওনারা প্রায় তিন চারজনের চারজনের একটা টিম কাজ করেন, দিন রাত চব্বিশ ঘন্টায় কাজগুলো ওনারা করেন। জাহাঙ্গীর ভাই, সব মিলিয়ে আগের অবস্থা থেকে ভালো আছেন এখন? আপনি এমনি শারীরিকভাবে আর কোনো সমস্যা আছে কিনা?
শারীরিকভাবে আর কোনো সমস্যা নেই, পাই এই সমস্যা।
খাবার দাবার বাকি যে সুযোগ সুবিধা সব পান তো আপনি?
জি, সব পাই।
প্রতিদিন একদিন পর পর ড্রেসিং দেন, এটা অনেক মানুষের ড্রেসিং দেওয়া লাগে, ক্লান্তি আসে না?
জি। আমাদের আসলে পেশাটাই এটা, মানুষকে সেবা দিয়ে সুস্থ করা। সে জায়গায় ক্লান্তিটা মনে হয় না।
সর্বোচ্চ আমি দেখেছি সর্বোচ্চ কাটাছাড়াটাও করা হয় কিন্তু, এবং তারা সুস্থ হয়ে যায়।
জি, জি, হ্যাঁ।
আমরা অসংখ্য এরকম সফলতার গল্প আমরা বলেছি, ফলে আনন্দ আছে আপনাদের মধ্যে, তৃপ্তি আছে, এবং ওনার পা উনি মোটামুটি বলতে পারে একটা সময় স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারবে।
জি। জি, অবশ্যই। জি।
এই একটা আশ্রম যে ভিত্তির উপরে দাঁড়িয়ে থাকে সেটা হচ্ছে অসংখ্য মানুষের দান অনুদানের মধ্য দিয়ে। এই যে জাহাঙ্গীর ভাই, উনি যদি রাস্তায় পড়ে থাকতেন তার অবস্থাটা হয়তো এখন ওনার এই পাটা হয়তো থাকতোই না, হয়তো তার অন্য কোনো ভয়াবহ দুর্ঘটনা ঘটে যেত। ফলে এরকম একটি আশ্রম, এরকম প্রতিষ্ঠান যখন তাদেরকে ঠাঁই দিয়েছে, ফলে তিনি কিন্তু বাঁচার আশা ফিরে পেয়েছেন, নতুন করে ওনার পা সুস্থ হয়ে উঠেছে। এটা কিন্তু কোনো অংশে কম নয়। তারপরেও দিন শেষে সমস্যাহীন কোনো ভালো কাজ হতে পারে না। সকল ভালো কাজের পেছনে কিছু সমস্যাও আছে, কিছু ভুল থাকে। ফলে আমরা এইসব কিছুর ভুলের ঊর্ধ্বে উঠে এই মানুষগুলোর প্রতি বিনম্র শ্রদ্ধা, এবং যারা এইসব কাজের পেছনে আছেন, যারা নিরবিচ্ছিন্নভাবে কাজ করেন, নিশ্চয়ই পৃথিবীর কেউ দেখুক না দেখুক, মহান আল্লাহ যিনি আমাদের সৃষ্টি করেছেন তিনি হয়তো তিনি নিশ্চয়ই দেখেন, তিনি প্রত্যেককে সর্বোচ্চ যা যা দান করবেন। এবং আপনারা যারা দেখছেন, আপনাদের চারপাশে এরকম বিচ্ছিন্নভাবে সমাজ কিংবা পরিবার বঞ্চিত হয়ে যারা রাস্তাঘাটে পড়ে থাকে, তাদের পাশে এসে দাঁড়ান। তাহলেই আমরা যে স্বপ্নে সোনার বাংলা প্রত্যাশা করি কিংবা আমরা বিশ্বাস করি যে একদিন মানবিক পৃথিবী গড়ে উঠবে, সেটা কিন্তু আপনার আমাদের এই ছোট ছোট অংশগ্রহণের মধ্যে দিয়ে প্রতিষ্ঠিত হবে, সেরকম একটা প্রত্যাশা রাখি। এতক্ষণ সঙ্গে ছিলাম আমি বেলাল হোসেন রাজু।